নরম তুলতুলে ছানার জিলেপি। আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আর আমি চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে নরম তুলতুলে মাত্র ১ কাপ ছানা দিয়ে ১ কেজি মতো ছানার জিলেপি তৈরি করার রেসিপি। তো আমি এই জন্য এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে বেশ ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর যদি একটু পানি থাকে সেই পানিটাকেও চুষে নেওয়ার জন্য আমি এখানে একটা সুতি কাপড় ব্যবহার করতেছি। ছানার উপরে হাত দিয়ে আস্তে করে পাঞ্চ করলে যদি পানি থাকে সেটা বের হয়ে চলে আসবে। আর আমার এটা করা হয়ে গেছে। আমি এখন দেখতেছি ছানাগুলো বেশ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ছানার 3 ভাগের 1 ভাগ ময়দা, আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা। আমি সবগুলো উপকরণ সুন্দর করে হাত দিয়ে মাখায় নিচ্ছি বেশ মসৃণ করে। আর ছানাটা মসৃণ হলে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখতেই পাচ্ছেন ছানাটা আর একটু হাতে লাগতেছে না বা পাত্রেও লাগতেছে না। ছানাটাকে বেশ কবজি দিয়ে ডলে ডলে সুন্দর করে সফট করে নিতে হবে। মনে রাখবেন, ছানাটা যত সফট হবে পিঠাটা কিন্তু অথবা জিলিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। শুধু সুন্দর না, মসৃণ, নরম, তুলতুলে হবে। আর এটা যদি আপনি বাসায় তৈরি করেন আমার এই টিপসগুলো ফলো করে, তাহলে ইনশাল্লাহ এতটুকু আশা রাখতে পারেন যে এটা অনেকটা ভালো হবে। আর যাকে খাওয়াবেন সে কখনো বুঝতেও পারবে না এটা কি আপনি নিজে বানিয়েছেন নাকি বাজার থেকে নিয়ে আসছেন। এ কারণে আমি ছানাটাকে মথে একটু সাইড করে রাখছি। আর ওখান থেকে সামান্য ডো নিয়ে আমি একটা জিলিপির শেপ দেওয়ার চেষ্টা করতেছি, জানি না কতটা পারবো। তো আমি এখানে একটু তেল ব্রাশ করে নিলাম হাতে, আর ডোটাকে সুন্দর করে মসৃণ করে একটা জিলিপির শেপ দেওয়ার জন্য কেটে নিচ্ছি। আর আমি চেষ্টা করতেছি আমার মতো করে শেপ দেওয়ার। আমি তো ওইভাবে সবসময় যে তৈরি করি এমনটা না, এই জন্য হয়তো পারফেক্ট শেপটা আসতেছে না। তাতে কি, বাসায় যে হেলদি, টেস্টি এবং স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি এটাই বা কম কিসের, তাই না? তো এই যে আমি আমার মন মতো শেপ দিচ্ছি। জানি যদিও বা জিলিপির আড়াই পাঁচ হয়, আমার এখানে আড়াই পাঁচ হচ্ছে কিনা আমি ঠিক জানি না। তো আপনারা যদি জানতে পারেন বা বুঝতে পারেন, যদি হয় তবেও ভিডিওতে একটা লাইক করেন, আর যদি নাও হয় তবেও কমেন্টে জানায়েন। তো এই যে আমি এখানে জিলিপির শেপটা দিয়ে দিয়েছি, মোটামুটি আড়াই পাঁচ করার চেষ্টা করলাম, তো আমার মনে হচ্ছে 2 পাঁচ হয়েছে। যাই হোক, যেটা হয়েছে এটাই। আমি বাকিগুলো করে নিয়েছি অফ ক্যামেরাতে, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো আপনারা চাইলে অন্যভাবেও শেপ দিতে পারেন। আমি এখানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি রস তৈরি করার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পানি দিচ্ছি, আর এখানে 4 কাপ চিনি দিচ্ছি।
যতটা পানি দিব তার ডাবল চিনি। আমি এখানে 4টে আস্ত এলাচ দিয়ে দিলাম, যাতে করে এটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর তেলগুলো গরম হয়ে গেছে, এই ফাঁকে আমি জিলিপিগুলোকে তেলে ভেজে নিচ্ছি। যদিও যারা মুদি বা যারা দোকানি তারা ডালদায় ভাজে, তো আমি তো ডালদা এখন পাচ্ছি না, এই জন্য আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, বেশ উল্টিয়ে পাল্টিয়ে। আর এটা দেখতেই পাচ্ছেন, এটাকে হাত দিতে হচ্ছে না, এটা এমনি এমনি উঠে যাচ্ছে। তেলে ভেসে উঠতেছে, মানে বুঝতে হবে যে আমাদের ডোটা ঠিকঠাক মতো মাখা হয়েছে। এই যে আস্তে আস্তে এটার কালারও চলে আসতে শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালো হয়েছে, সুন্দর কালার হয়েছে। যেহেতু আমি রসে ডুবাবো আর বেশ কয়েকদিন সংরক্ষণ করে খাবো, এই কারণে আমি একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর এটা কোনো ব্যাপার না, মনে করবেন না যেটা পুড়ে গেছে, দেখবেন একটু চোখ বুলালে দোকানে কিন্তু এরকমই কালার হয়। তো আমি দোকানের মতো করেই কালার করে নিচ্ছি। আর এটা একটু সাইডে রেখে দিচ্ছি, আমার রসটা তৈরি হচ্ছে, আমি বাকিগুলো এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে। আর পরের তেলটা গরম থাকার কারণে এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি ভেসে উঠতেছে। আমি আবারও বলতেছি, যদি আপনারা আমার এই টিপসগুলো ফলো করে বাসায় বানান আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমি পরোরগুলো এখানে ভেজে নিচ্ছি, আর আমার রসগুলো একদম বলক উঠে গেছে, আমি দেখেছি ঠিকঠাক হয়ে গেছে। আমি এর মধ্যে গরম রসের মধ্যে জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। আর সাইডে যেগুলো হচ্ছে ওগুলোকেও উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে দু একটা বলক উঠাবো যাতে করে এটা থাকে। আর সত্যি বলতেছি, এটা কিন্তু আপনারা এভাবে বানিয়ে মোটামুটি এক সপ্তাহ ফ্রিজ আপ করে খেতে পারবেন সংরক্ষণ করে, টেস্ট একই রকম থাকবে। এই যে এটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম বেশ 4-5 ঘন্টা। 4-5 ঘন্টার পরে এটার রসগুলো কিন্তু অর্ধেকের বেশি এটা চুষে নিয়েছে। আর এরকমই হয় কিন্তু, যারা মিষ্টি বানায় তারা কিন্তু বানায় সঙ্গে সঙ্গে সেটা বিক্রি করে না, আগের দিন রাতে বানায় পরের দিন সকালে নিয়ে যায়, আমি দেখেছি। তো কেমন লেগেছে আমার ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবেন। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আমি একটা বক্সে নিয়ে নিয়েছি, খাওয়ার জন্য উঠাই রেখেছি, আপনাদের কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অনেক সফট হয়েছে, একটুতেই কেটে যাচ্ছে। আর সত্যি এটা দোকানের মতোই হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।